জামাই নাকি? এলাকার জামাই? ওমা গো, হ্যাঁ, আরে না জামাই না, সর দিকে। তুমি কি জামাই? জামাই? আরে না, মিছা কথা। এসে তুমি বিয়া করছো নি? না, বিয়া হয়ে করছে না। এক জামাই জামাই তোর আছে না, আমার নরম পয়সা তো আগে আমি দিই। আনছিলাম এটি, হ্যাঁ ও আনছি। আমি আমার বাপের জন্য রমজান মাসে 1000 টাকা মাহফিলটা দিলাম, মারহাবা কন। আর একটা লোক আইতাছে, লইরেন না কেউ, দোয়া করে যাবেন। আমি কিন্তু শুরুতে খুতবা না ফিরে ওয়াজ শুরু করছি, খেয়াল করছেন কিনা আমি জানি না। জিকির আজকার গজল টজল তো বেশি গাইছি না, গাইছি আমি মূল মেসেজ কিন্তু ঠিকই দিয়া ফেলাইছি। এটা আমার ওয়াজের ঢং ধরন। কই লোকটা কই বেড়া গেছে গাড়ি? ও আইসে আইসে। ও নগদ, কিন্তু নগদ, আচ্ছা নগদই এটা লইয়েন, নেন, এটা লন, এটা আমারটা লন, বিসমিল্লাহ। আরেকজন দেন 1000 টাকা দেন, টেয়াটা আমার কাছে দেন, আমি তো দুইটা দিই। নাম কি ওনার? দুধ মিয়া। আল্লাহ দুধ মিয়া সাহেব দিয়েছেন 1000 টাকা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আরেকজন দেন 1000 টাকা। কইও টেয়াটা ফর ফর ফরে থাকে এমনি মা বাপের কথা কইলে। আও আমাদের 1 কোটি টাকা দিয়ে মা বাপরে খেদমত করতাম না, 1000 টাকা দেন না, আল্লাহ কবুল করে ভালো লিডি তো 1 কোটির মূল্য হবে। কথা কন ঠিক না বেঠে? দেন টেয়াটা গো। কেরা? সোহেল। সোহেল দিছে নগদ 1000 টাকা। জোরে কন না মারহাবা। ধরেন ধরেন ধরেন, আল্লাহ আপনি কবুল করেন। কি জামাই নাকি? এলাকার জামাই? ওমা গো, হ্যাঁ, আরে না জামাই না, সর দিকে। তুমি কি জামাই? জামাই? আরে না মিছা কথা। এসে তুমি বিয়া করছো নি? না, বিয়া হয়ে করছে না। এক জামাই জামাই তোর আছে না, আমার নরম পয়সা তো। বহ বহ, তোমার নাম কি বাবা? জয়। তার আব্বা দুনিয়াতে নাই, আল্লাহ জয়ের দান্ডার উসিলা তার আব্বার কবরটাকে জান্নাতবাসী করে, আমিন। আর আপনারা জানিয়ে রাখেন যে উনি বিয়াই করে নাই, আপনার জামাই জামাই, এটা ঠিক না, এটা ঠিক না। যা এটা বলতে পারে হবো জামাই, এটা কোন যা জামাই হবে। এক কজন হইছে? এই কজন হইছে? হ্যাঁ, চারজন। আর একজন দেন পাক পাঞ্জাতন, আরেকজন দেন পকেটে টাকাটা পড়ে নিছে, দিয়ে দেন। আরেকজন দেন 1000। কে কো? আরেকজন দেন 1000, আরেকজন 1000। জামাই টামাই নাইও।
আর একজন দেন 1000। আল্লাহ আপনি দিলটা নরম করে। এই চারজন হচ্ছে 1000, আর একজন দেন 1000 টাকা, পাঁচজন পাক পাঞ্জাতন মিলাই দেই, অন্তত 10,000 টাকা তুইলা দিয়া যায় নগদ। কি কও? হ্যাঁ, কই আরেকটা দেন 1000। এই ফোর হাত দিয়েছেন। আর একজন 1000 নাই। আচ্ছা ঠিক আছে, এখন আপনারা হাত তোলেন। এমনি না, হাত দুয়ায় পাঁচ আঙ্গুল ঢুকতো না, আঙ্গুলটা এমন করে বিসমিল্লাহ করে পকেটে হাত দেন। আবার আরেকজনের পকেটে ঢুকায়েন না, দেন দোকান ভিতরে ইনশাল্লাহ। আপনার কাছে মাহফিল কমিটির লোক আসবে। আপনারা যদি মাত্র 100 করে টাকা দেন, মিনিমাম 50,000 টাকা ওঠার কথা। আমরা দান করতে চাই না, আমরা মনে করি দান করলে বুঝি ধন কমে, আসলে কমে না, এটা বাড়ে। যাও যাও, দেন দেন দেন, সবাই দেন। এই হাতে লো, হাতে লো, হাতে লো, হাতে হাতে, এই পকেটে হাত দেন। রমজান মাস, দানের হাত বাড়াই।